তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো এবার বইমেলা যেটা চলছে হাপানিয়া ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে, মেলা গ্রাউন্ডে, ফেয়ার গ্রাউন্ডে। তো গতানুগতিক বইমেলা একটা ধারণা আমরা থাকে, প্রত্যেক বছরই বইমেলা অনুষ্ঠিত হয় বিভিন্ন জায়গাতে। তো এবার আগরতলার যে বইমেলাটা কি বিশেষত্ব আছে ওইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আমার সঙ্গে চলুন, যারা যারা এবার বইমেলাতে আসতে পারেননি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং বইমেলা উপভোগ করবেন। এবং দুই হাজার চব্বিশের যে বইমেলা, আগরতলার যে বইমেলা, কি বিশেষত্ব আছে, আমরা যারা bekar ভাইয়ারা আছি আমরা কি এটা নিতে পারি, হ্যাঁ কি স্টেপ নিতে পারি, কি নতুনত্ব নিতে পারি, ওইটা নিয়ে আজকের এই বইমেলা আমি আলোচনা করব এবং তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, হ্যাঁ, আপনার স্টলের নামটা দাদা?
আমাদের বাঁচাতে। হ্যাঁ, মেহনতি প্রকাশনী,
মেহনতি বুক না, বেহরমপুর,
বেগমপুর, হুগলি।
হুগলি থেকে স্যার।
অ্যাকচুয়াল কলকাতাতে আমাদের ঠিকানা আছে, এই যে কলকাতা অফিস হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ক্যাটালগ না?
হ্যাঁ, এই যে টোটাল ক্যাটালগটা আছে, নিয়ে যান।
আচ্ছা, thank you.
স্টলটার নাম্বার হচ্ছে সতেরো নম্বর I block.
সতেরো নম্বর। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি কি বই আছে এখানে আপনার এখানে?
আমার এখানে মেনলি কৃষি বিষয়ক বইগুলো বেশি আছে।
আচ্ছা
কৃষি বিষয়ক এবং কৃষি এবং অনুসারী যে বিষয়টা, সেটা হচ্ছে যেমন মাছ চাষ, প্রাণী পালন, হ্যাঁ, মৌমাছি পালন, এইসব বইগুলো।
আচ্ছা,
এর সঙ্গে ভ্রমণের বেশ কিছু বই আছে এবং শরীর স্বাস্থ্যের ওপরে যেমন খাবারের রোগ মুক্তি, তারপরে হচ্ছে স্বাস্থ্যের জন্য সবজি, স্বাস্থ্যের জন্য ফল, হ্যাঁ, আয়ুর্বেদেই রোগ মুক্তি, এইসব বইগুলো আছে। ফুল চাষ, ফল ফল চাষ, হ্যাঁ,
বইগুলো আছে, সব বইগুলো এখানে পাওয়া যায় না? ঠিক আছে।
তারপরে ফল সবজির রোগ পোকা বিষয়ক বইগুলো বেশি আছে।
এগ্রিকালচার, হর্টিকালচার এসব লগে দপ্তরের লগে যেসবগুলো, হ্যাঁ, অ্যানিম্যাল ভেটেরিনারি লগে যেসব বইগুলো আছে সবগুলো বই আমি দেখছি, এই জন্যই হ্যাঁ আমি এটা বলছি।
হ্যাঁ, সবগুলো, এই যে পোলট্রি ফার্মিং, ডেয়ারি ম্যানেজমেন্ট, তারপরে এই যে বেড়ানোর শখ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অষ্টবিনায়কের ওপরে বইগুলো।
আমি যে স্টলটাতে আসছি স্টলটা একটু ইউনিক লেগেছে আমার কাছে, কারণ আমরা যারা কৃষিকাজের লগে যুক্ত, পানি পালনের লগে যুক্ত এবং ভ্রমণ পিপাসু লোক, তো ওনার স্টলটার মধ্যে এইসব ব্যাপারে প্রত্যেকটা বই আপনি এখানে পেয়ে যাবেন। পশুপালন সম্বন্ধে যদি আপনি কিছু জানতে চান, তারপর কৃষি সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান, তাহলে হ্যাঁ হ্যাঁ জৈব কৃষি প্রযুক্তির উপরে যদি কোনো আপনারা জানতে চান, তাহলে এই স্টলটার মধ্যে আপনার এই বইগুলো আপনি পেয়ে যাবেন।
বর্তমান জৈবের ওপরে, হ্যাঁ,
এবং ওনারা এসেছেন কলকাতা থেকে, পর্যন্ত পাঁচই মার্চ পর্যন্ত বইমেলাটা চলবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ওনার যে স্টল নাম্বার আছে এখানে ভিজিট করবেন এবং ডিটেলস আপনারা হ্যাঁ জানবেন। আপনার যে সব ব্যাপারে আপনার যে বইগুলো লাগে অবশ্যই আমরা এখান থেকে সময় খুঁজ
এই বিশেষ করে এই এই বইগুলো, এই বিশেষ করে এই যে ছাদ বাগান, টবে বাগান, এই যে এইগুলো খাবারের ওপরে, শরীর স্বাস্থ্যের উপরে আছে হোমিওপ্যাথি।
সাত বাগান হ্যাঁ ঠিক আছে। কিছু বুঝতে পারছেন এই স্ট্যাচুটা দিয়ে তোরা? হ্যাঁ, কারণ বইয়ের হ্যাঁ ওজনটাই বেশি এই স্ট্যাচুটার, এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে।
তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি এই বইমেলার দুই হাজার চব্বিশের যা যা বিশেষত্ব আছে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে।
ক্রিয়েটিভিটির উৎসব, সৃজনের উৎসব, মননের উৎসব। এবং এই সৃজন এবং মনন তার ব্যাপ্তি যত বাড়বে, আমাদের পৃথিবী,
তো আপনারাও আসবেন, দেখবেন। হয়তো আমি সবটা বিষয় তুলে ধরতে পারিনি, তো আপনারা আসবেন, এনজয় করবেন এবং যার যেটা প্রয়োজন বইমেলার, হ্যাঁ অবশ্যই এই মেলা থেকে সংগ্রহ করে নেবেন।
আমাদের সমাজ তত সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে।
কারণ আমরা যতই আমরা আধুনিক হই, যতই আমাদের জ্ঞান নলেজ থাকুক না কেন, ওইটাও অনবরত আপডেট রাখতে হয়।
কাজে কৃষ্টির মেলা, মননের মেলা, সৃজনের মেলা, বই মেলাতে গ্রন্থ প্রকাশ যত হবে,
কারণ আপডেট না রাখলে আপনার হবে না।
কবিতা চর্চা যত হবে, সাহিত্য চর্চা যত হবে, আলোচনা যত হবে, তত বইমেলার সাফল্য উত্তরোত্তর বাড়বে।
আর আপনি যত জানবেন তত আপনি বুঝবেন, তত মানুষকে বলতে পারবেন এবং জানাতে পারবেন। তো নিজে জানুন, অন্যকেও জানান, বই পড়ুন, হ্যাঁ এগিয়ে যান, মানসিকতার দিক দিয়ে আরও ভালো হোক, এই শুভকামনা রইল।
তার জন্যে কৃষ্টি প্রকাশের এই যে উদ্যোগ, এই
ওনাদের যে মেনু স্পেশাল যেটা দম বিরিয়ানি মাত্র একশো কুড়ি টাকায়। হ্যাঁ খাওয়া দাওয়া লেগে বইয়ে আছে, খানা যায় খানা যায়, জমজমাট পোস্ট বানাও বানাও।